Hello everyone, welcome back to my channel. দেখেন আজকে কি নিয়ে চলে আসছি। আজকে নিয়ে চলে আসছি মেকআপ প্যাকেজ। এটার মধ্যে মেকআপ করতে যা যা লাগে সব পেয়ে যাবেন A to Z। প্রথমে বলে নিচ্ছি, কেউ যদি চান যে বিয়ে বাড়িতে কনে পক্ষের জন্য দিবেন, কনের জন্য, সেটাও দিয়ে দিতে পারবে, তাই না?
হুম,
সেটাও দিয়ে দিতে পারবে, মানে সব কিছু আছে এটাতে। ভাই এটাতে টোটাল কয়টা প্রোডাক্ট আছে?
30 পিস।
আচ্ছা, 30টা প্রোডাক্ট আছে। তো আমরা প্রত্যেকটাই দেখিয়ে দিব। আর যে আপুরা হচ্ছে পছন্দ করছেন না, ধরেন এটা নেবেন না, এটার মধ্যে অন্য একটা কালার নেবেন, সেটাও নিতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়া যাবে। তো আমরা শুরু করি, প্রথম থেকে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
একটা যে পন্ডস ময়শ্চারাইজার আছে।
ময়শ্চারাইজার। আচ্ছা, পন্ডসের, তাই না?
হুম।
আচ্ছা, প্রথমে কিন্তু একটা ময়শ্চারাইজার পেয়ে যাচ্ছি পন্ডসের। ভাই আপনি ধরেন তো, আমি একটু জুম করি। পন্ডসের কিন্তু একটা ময়শ্চারাইজার পেয়ে যাচ্ছি। তারপর কোনটা পাচ্ছি ভাইয়া?
তারপর একটা W7 এর প্রাইমার আছে, এটা অরিজিনালটা।
আচ্ছা, এটা W7 এর না?
হুম, W7 এর।
প্রাইম ম্যাজিক, ওকে, প্রাইমার, এটা দেখে নেন, ঠিক আছে।
তারপর W7 এর একটা ফাউন্ডেশন আছে, এটারও কালার কাস্টমাইজ করা যাবে।
W7 এর, এগুলো অরিজিনাল প্রোডাক্ট না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবো, মানে শেড ওয়াইজ নিতে পারবো, ঠিক আছে। এটাও কিন্তু W7 এর HD।
তারপর W7 এর একটা ফাউন্ডেশন আছে,
ওয়াও, ফাউন্ডেশন কালারটা সুন্দর।
ফেস পাউডার এটা, সরি, এটা সিঙ্গেল, একটা পাফ আছে।
এটা কয়টা লেয়ারের? সিঙ্গেল লেয়ারের। আচ্ছা, পাফও আছে, মিররও আছে, খুবই সুন্দর, ঠিক আছে ভাইয়া। তারপর কোনটা পাচ্ছি?
তারপর টেকনিকের একটা ব্লাশন, একটা হাইলাইটার আছে।
আচ্ছা, ব্লাশন চারটা কালারে, তাই না?
হ্যাঁ,
টেকনিকের, ওইটাও টেকনিকের, তাই না?
দুইটাই টেকনিকের।
আচ্ছা, ওইটা হচ্ছে হাইলাইটার এবং ব্লাশন। আর উপরটা কি ভাইয়া?
এটা ব্লাশন, এটা হাইলাইটারের চারটা কালার, আর এটা ব্লাশনের চারটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুইটা প্যালেট পাচ্ছি আমরা।
হুম।
তারপর কোনটা পাচ্ছি ভাইয়া?
তারপর আপনি লিপস্টিক পাবেন টোটাল এখানে একটা, দুইটা, তিনটা, দুইটা সেমি ম্যাট, একটা ফুল ম্যাট।
তিনটা লিপস্টিক পাবো, তাই না? আচ্ছা, দুইটা সেমি মেট আছে এবং একটা ফুল মেট আছে। আমি সেগুলোরই একটু দেখাই দিই ভাই আপনাদের এই সাইডটা।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন, ওনাদের কিন্তু লিপস্টিকের অনেক কালেকশন আছে। আপনাদের যদি সেই কালারগুলো পছন্দ না হয়, আপনারা ভাইদের ইমোতে ফোন করবেন, ফোন দিয়ে আপনাদের পছন্দ মতো কালার আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তো এই প্যাকেজে কিন্তু আপনারা দুইটা সেমি ম্যাট পাচ্ছেন, একটা ফুল ম্যাট পাচ্ছেন, এর বাইরে কিন্তু পাবেন না।
একটা ওয়াটার কালার লিপ গ্লস আছে,
ওয়াটার কালার একটা লিপ গ্লোসও আছে, ঠিক আছে। মানে দেখেন চারটা টোটাল হচ্ছে লিপস্টিক পাচ্ছি আমরা।
ল্যাকমি সিসি ক্রিম,
ওকে, এটার কাজটা কি ভাইয়া?
ল্যাকমি সিসি, একটা সিসি ক্রিম আছে। এটা এই যে বিবি ক্রিমের মতন।
ও আচ্ছা, বিবি ক্রিমের মতো। অনেক সময় তো দেখা যায় যে মেকআপের প্রয়োজন হয় না, এই ক্রিমটা ইউজ করলেই হয়, তাই না?
হ্যাঁ। হুম।
ঠিক আছে। CC 9 to 5,
তারপর একটা লিপটিন আছে, এটারও কালার কাস্টমাইজ করতে হবে, এটা কয়েকটা কালার আছে,
দু একটা দেখান আমাদের।
এই যে আরো কালার আছে,
অনেক কিউট আইসক্রিম শেপের।
একটা কালার, আছে তিনটা।
আচ্ছা, তো আমরা কিন্তু এগুলো নিয়ে নিতে পারছি। ভাই একটু খুলে দেখাবেন কি? এটা অনেকে বুঝতে নাও পারে। এটা টিন্ট বলে না?
হ্যাঁ, লিপ টিন্ট।
এটা কাজটা কি?
এটা ওই যে লিপ কালার চেঞ্জ হয়ে যায়।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কালার আছে, অনেকগুলি কালার আছে।
তারপর কোনটা পাচ্ছি?
তারপর এটা ববের আইলাইনার পাচ্ছি।
আইলাইনারটা দেখি।
আইলাইনারটা খুবই ভালো, একেবারে 100% ওয়াটারপ্রুফ।
100% waterproof, 24 hours long lasting দিবে কিন্তু। ওকে,
মোটা চিকন যেভাবে ইচ্ছা আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছি। তারপর মাস্কারাটাও দেখিয়ে দিই আমরা।
তো ববের মাস্কারা আছে, এটা ফুল ভলিউম করবে।
আচ্ছা, এটার মধ্যে কি কাজল দিয়েছেন? ফুল ভলিউম করবে।
ফুল ভলিউম করবে।
ওকে ওকে, কাজলটা দেখিয়ে দেই।
একটা সাদা কাজল আছে এখানে।
ঠিক আছে, ব্ল্যাক কাজল কোথায়?
তারপর একটা এইখানে ওই যে কনসিলার আছে,
একটু খোলেন, খোলা যাবে?
তো তিনটা কালার আছে। তো বিউটি গ্লাজের।
আচ্ছা আচ্ছা, বিউটি গ্লেজার না? ঠিক আছে, তারপর কোনটা পাচ্ছি?
তারপর একটা লুজ পাউডার, এক মিনিট এক মিনিট।
সাথে আমরা একটা লুজ পাউডার পেয়ে যাচ্ছি, এটা W7 এর বানানা ড্রিমস। ওকে,
তারপর একটা বিউটি গ্লাজের 60 কালারের শ্যাডো পাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে যে আইশ্যাডো প্যালেটটা পাচ্ছি সেটা কিন্তু 4টা প্যালেট দেখেন, এবং এটার মধ্যে টোটাল 60টা কালার আছে না?
60 কালার।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে গ্লেজিটাও পাচ্ছি, ম্যাটটাও পাচ্ছি, তাই না? শিমারি এবং ম্যাট দুইটাই পাচ্ছি।
সব আছে এটা।
ঠিক আছে, তারপর কোনটা?
তারপর মানজিয়ার 12 পিসের একটা ব্রাশ সেট আছে।
ম্যানজির, তাই না? ওয়াও, ব্রাশটা খুব সুন্দর।
12 পিসের।
ঠিক আছে, তারপর কোনটা পাচ্ছি?
তারপর একটা মেকআপ রিমুভার আছে।
গার্নিয়ার, ওকে, ক্লিনজিং ওয়াটার।
মাইসেলার।
ঠিক আছে,
সাথে 100 পিসের কটন প্যাড আছে।
100টা পিস থাকবে ওটাতে না? আচ্ছা,
একটা বডি স্প্রে আছে সান্তুরের।
আমরা কি চেঞ্জ করতে পারবো? অনেকের তো এটা পছন্দ নাও হতে পারে।
হ্যাঁ, করতে পারবেন।
ঠিক আছে, তারপর কি আছে
তারপর আপনার একটা ফলস নেইল আছে, এটার সাথে স্টিকারও দেওয়া আছে, নেইল স্টিকার।
ভেতরে, তাই না?
হ্যাঁ, এই যে নেইল স্টিকার দেওয়া আছে সাথে।
অ্যাটাচ করার। ঠিক আছে, এটা সামনে থেকে ধরেন তো একটু দেখিয়ে দেই।
আর এটা অনেকগুলি কালার আছে, দেওয়া যাবে।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, এবং এটার মধ্যে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, বিভিন্ন ইয়ে আছে, ডিজাইনের আছে।
হ্যাঁ, তারপর রেভলিউশন সেটিং স্পেস আছে একটা লরিয়ালের,
নেল পলিশটা দেখিয়ে দিই আমরা, লরিয়ালের সেটিং স্প্রে। আচ্ছা, আমরা নেল পলিশটাও দেখিয়ে দিই নেলের সাথে।
নীলের সাথে একটা নেল পলিশ, কালার চেঞ্জ করতে পারবে।
কালার তো আমরা চেঞ্জ করতে পারবো, তাই না?
হ্যাঁ, চেঞ্জ করা যাবে।
ওকে, তারপর কোনটা পাচ্ছি?
তারপর আপনার একটা আইব্রো কিট আছে।
এটা দেখাই, আইব্রো কিট। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ,
ওয়াও, সুন্দর একটা প্যালেট পেয়ে যাচ্ছি।
এটা তিনটা কালার আছে টোটাল।
আর আরেকটা কালার দেখি আমরা সাথে সাথে। আচ্ছা,
আর এইটাতে একটা লিকুইড গ্লিটার আইলাইনার আছে, এটাতে কালার আছে 5-6টা।
এটাও আইলাইনার?
হ্যাঁ, গ্লিটার আইলাইনার এটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা কালার আছে অনেকগুলি।
আচ্ছা, আপনাদের ফোন দিয়ে তো দেখে নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে। তারপর কোনটা? এটা কি ভাইয়া?
এটা সানব্লক, এটা সম্বন্ধে এখন সবাই জানে। সিক্রেট, হ্যাঁ, সিক্রেটের secret sunblock tone up cream.
সানস্ক্রিন, তাই না? ও আচ্ছা, ট্রেন্ডিং না?
এটা এখন হিউজ পরিমাণ চাহিদা, হ্যাঁ প্রচুর চলে এটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এই মেকআপ প্যাকেজের সাথে দিয়েছেন, তাই তো?
এটা দিয়ে দিয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো হয়েছে, একসাথে সব পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর একটা সেট আছে ব্লেন্ডার পাফের,
ওয়াও, এটা তো খুবই কিউট। এটার মধ্যে কয়টা আছে ভাইয়া?
এটা আছে সম্ভবত 2, 4, 6, 6 পিস।
ঠিক আছে, তারপর আর কি পাচ্ছি? একটা মেহেদিও দিয়েছেন আপনার মনে হয়।
হ্যাঁ, এটা মেহেদি দিয়ে দিছি,
আচ্ছা, কাবেরীর এটা দেখানো হচ্ছে তো না?
ক্লিয়ার। হ্যাঁ, আইলাইনার দেখাচ্ছি।
টোটাল হচ্ছে এটার মধ্যে 30টা পিস আছে। হ্যাঁ, আপনারা যারা নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন। ধরেন আপনারা কনে পক্ষকে দিলেন কনের জন্য বিয়ে বাড়িতে, সেটা উপলক্ষেও নিয়ে নিতে পারেন। যারা নতুন পার্লার শুরু করতে যাচ্ছেন বা বাসায় সাজানোর কাজ শুরু করতে যাচ্ছেন তারাও নিয়ে নিতে পারেন। তো এটার মধ্যে A to Z সব পেয়ে যাবেন। তো আমরা এখন এটার প্রাইসটা জানিয়ে দিব।
এই 30 পিসের প্রাইস পড়বে 5650 টাকা।
5650 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিলাম। আপনারা ভাইয়াদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে প্রয়োজন বিরক্ত করবেন, বিরক্ত করে খুঁটে খুঁটে জিনিসের ডিটেলস জেনে তারপর প্রোডাক্ট নেবেন। তো ভাইয়াদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে new family cosmetics, 120 Dhaka government new market, Dhaka 1205, 01712089241। এটাতে ইমো খোলা আছে, চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।